এই যে পাথরের পাথরগুলো মাঝখানে দেওয়া আছে, এরপর দিয়ে কিন্তু আমরা যাবো ওই পারে, পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে। পাথরের সিঁড়ি, পাথরের সিঁড়ি দিয়ে উঠে তো যাতায়াত করি। সামনে দেখুন ক্ষেত রয়েছে। আমরা দেখুন এই জায়গাটায় এসেছি, আমাদের জায়গাটাকে খালপাড় বলা হয়। এখানে সবাই হাঁটাহাঁটি করার জন্য আসে। এই দেখুন অনেকে হাঁটাহাঁটি করছে, এই জন্যই দেখুন দৌড়াদৌড়ি করছে। এখান থেকে সবাই অনেকে দৌড়াচ্ছে, কেউ জগিং করছে, কেউ হাঁটছে। সকাল বিকাল কিন্তু এই জায়গা থেকে সবাই করে। আমরা এখন এই যে পাথরের পাথরগুলো মাঝখানে দেওয়া আছে, এরপর দিয়ে কিন্তু আমরা যাবো ওই পারে, পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে। উঠে গেছে, আস্তে আস্তে এর উপর দিয়ে যাচ্ছি আমরা। সামনে দেখেছি অনেকে জগিং করে আসছে দৌড়ে দৌড়ে। এই রাস্তাটা কিন্তু শুধু জগিং করবে, যারা সাইকেলিং করবে এর জন্যই কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। কিন্তু এরকম কোরিয়াতে বিভিন্ন জায়গায় এরকম কিন্তু ভাবে খালের খালের পাশে এভাবে কিন্তু রাস্তা করে দেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষরা দৌড়াদৌড়ি করতে পারে, সাইকেলিং করতে পারে। সামনে দেখুন অনেকে ই বাইক চালিয়ে আসছে, এবং ই বাইক চালিয়ে আসছে, একজন সাইকেলিং করতে করতে আসছে।
আরেকজন জগিং করতে করতে আসছে, হাঁটতে হাঁটতে আসছে। এখন কিন্তু এখানে পুরো সম্পূর্ণ বিকাল হয়ে গেছে, সূর্যাস্ত হবে কিছুক্ষণ পরে। এখন টাইম কিন্তু বিকাল সেই সাতটা বাজতে যাচ্ছে এখন। যেহেতু আটটা অবধি আমাদের এখানে দিনের আলো থাকবে, আর এক ঘন্টা কিন্তু সবাই এখানে হাঁটাহাঁটি করবে, জগিং করবে, অনেকে সাইকেলিং করবে, অনেকে ই বাইক চালাবে এই রাস্তাটা ধরে। আর এই পাশে কিন্তু দেখুন দেখতে পাচ্ছেন মেন রোড কিন্তু, দেখুন গাড়ি যাচ্ছে, দেখুন দেখা যাচ্ছে থেকে, এটা মেন রোড। মেন রোডে কিন্তু এইভাবে কিন্তু হাঁটাহাঁটি করার রুলস নেই সাউথ কোরিয়াতে। এই সাউথ কোরিয়াতে বিভিন্ন জায়গায় এরকম কিন্তু ব্যবস্থা রয়েছে, বিশেষ করে শহর সাইডের মধ্যে কিন্তু এরকম রয়েছে, হাঁটাহাঁটি করার জন্য আলাদা করে ব্যবস্থা করা হয়েছে, রোড করা হয়েছে, সে সাইকেলিং করতে বা হাঁটতে পারবে সাধারণ মানুষ। এই রাস্তাগুলো সেভাবে কিন্তু দেখাশোনা করা হয় কিন্তু, এই রাস্তা সবসময় পরিষ্কার রাখা হয়, রাখা হয়। গভর্নমেন্ট কিন্তু এই জায়গাগুলো খুবই মেনটেন করে। আর এখান থেকে হাঁটাহাঁটি রাস্তা, আর এরপর থেকে কিন্তু আরেকটা আছে, এখান থেকে কিন্তু গাড়ি ঘোড়া চলা চলাফেরা করতে পারে। এই পাশেই এই দেখতে পাচ্ছেন পাহাড়টা সামনে, এর উপরেই কিন্তু আছে একটা রোড রয়েছে, সেখান থেকে কিন্তু অনেকে বাইক ঠাইক চালাতে পারবে, গাড়ি চালাতে পারবে। আগে আমাদের যে এই রাস্তাটা শুধু লোকে শুধু হাঁটাহাঁটি করে সাইকেলিং করবে, কোনো চার চাকা কিন্তু বাইক এখানে কিন্তু চালাতে পারবে না, চালানোর নিয়ম নেই, চালালে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে নেবে কিন্তু। খুবই কিন্তু এসব জায়গায় খুবই নিয়ম মেনে চলে কিন্তু সাউথ কোরিয়াতে। আর গরমের সময় জায়গাটা খুবই ভালো লাগে আরও বেশি, হ্যাঁ দু সাইডেই গাছ থাকে, সবুজে সবুজ সবুজ গাছপালা রয়েছে দেখুন দু সাইডেই। এই সময় দৌড়াদৌড়ি করে হাঁটতে গেলে জায়গাটা ফিলিংসটা অন্যরকম। আর বরফের সময় কিন্তু সবাই এরকম এতটা জগিং টগিং করতে পারে না, এই সময় লোক সংখ্যা অনেক কম হয়, কারণ দু সাইডে বরফ পড়ে থাকে, গাছপালা সব শুকিয়ে যায়।
আর ঠান্ডাও প্রচুর হয় খালপাড়ে। একটা যদি আপনাদেরকে বলছিলাম, উপরে দেখুন আলাদা করে চার চাকা চালানো, তো বাইক চালাতে পারবে, রাস্তা রয়েছে, রাস্তাটা দেখাচ্ছি, কারণ এরকমই রাস্তা। এই দেখুন পাথরের সিঁড়ি, পাথরের সিঁড়ি দিয়ে উঠে ফোর হুইলার যে রাস্তাটা, ফোর হুইলার টু হুইলার চালাতে পারবে, রাস্তাটা আপনাকে দেখাচ্ছি। এই দেখুন এখান থেকে কিন্তু ফোর হুইলার টু হুইলার সব এই রাস্তায় যাতায়াত করে। সামনে দেখুন ক্ষেত রয়েছে, শীতের সময় কিন্তু এই ক্ষেত পুরো বরফে ঢাকা থাকে, কিন্তু গরমের সময় এখন সব সবুজ দেখতে পাচ্ছেন, সবুজ সব ধান যে গাছগুলো সেগুলো লাগানো রয়েছে। এটা হলো টু হুইলার ফোর হুইলার যে যায় এই রাস্তা দিয়ে। আর নিচের এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে হাঁটাহাঁটি করবে, সাইকেলিং করবে। ওই সামনে দেখতে পাচ্ছেন রোড রয়েছে, গাড়ি যাতায়াত করছে। এখানে খুবই নিয়ম মেনটেন করে চলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম আছে, সেগুলো কিন্তু মানতে হয়, নাহলে কিন্তু সাধারণ মানুষের উপর কিন্তু ফাইন ফাইনের অ্যামাউন্টটা খুব অনেক বেশিই হয়।
আজকের আমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমরা আজকের এই হাঁটাহাঁটির ভিডিওটা কিন্তু আমরা আজকে এখানেই শেষ করছি। অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যতটা সম্ভব আমাদের চ্যানেলটা চারিদিকে চারিদিকে আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।